ভাইরাল ন'কাটির বিল খলিলের বটতলায় আজব এক গাড়ি নিয়ে চলে আসছে এই ছোট ভাই। ভাই, এই গাড়িটার নাম কি?
মিনি বাস।
কয়জন যাত্রী ধরে এতে?
12 জন।
12 জন যাত্রী ধরে। দেখুন গাড়িটা আমার প্রথম দেখলাম আমি, এবং আশা করি আপনারাও প্রথম দেখছেন। Mini bus, Mohammad Monirul Islam enterprise. ভাই, আমার একটু ড্রাইভিং সিটটা খুলে দেখাও তো। দেখুন এর ভিতরে একেবারে হুবহু বাসের সিস্টেম। এই যে যাত্রীদের বসার জন্য একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত সুব্যবস্থা আছে এর ভিতরে। দেখুন সিটগুলো কত প্রশস্ত এবং কত সুন্দর পরিপাটি। এতে কয়টা ব্যাটারি চালিত ভাই?
5টা।
5টা ব্যাটারি। চার্জ হতে কত সময় লাগে?
সেটা সঠিক আমি জানি না।
নতুন নিছো তাই তো? এক চার্জে কত কিলোমিটার যায়?
140 কিলো, 20 কিলো এরকম আপনার।
একবার চার্জ দিলে 120 কিলো 140 কিলো যায় তাই তো? ধন্যবাদ ভাই, ঘুরুন এবং উপভোগ করুন আমাদের ন'কাটির বিল।